বাংলাদেশ স্বাধীনের পরে কোন সরকারের আমলে এত কাজ হয় না, এত কাজ হয়েছে শেখ হাসিনার আমলে।
আপনার মতে কি শেখ হাসিনা নৌকাই ভালো ছিল?
হ্যাঁ, আমার হিসেবে উনি সরকার ভালো ছিল, যেটাই করুক সে দেশে কাজ করছে।
শেখ হাসিনা আবার ক্ষমতা আসুক, আমরা এটা চাই। এত কিছু করার পরে তাই মাসির কাছে সরে সরে সরকার হয়ে গেছে। আর দেখতেছে দেশে কাজ তো ভালোই তো করে গেছে, তাই কি খারাপ কি? সরকার তো কোনো সরকারের খারাপ না, আমরা জনগণের খারাপ। গরিবের জন্য শেখ হাসিনা ভালো ছিল আর কি। স্কুল কলেজ কল মাদ্রাসা তাও আছে, মানে ব্রিজ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এগুলো সবাই সবাই দিয়ে গেছে। আমার মা তো বিধবা ভাতা পায়।
সমন্বয়কের আসল কি? এখন কোটি কোটি টাকার গাড়ি চড়ায় কোন দিকে পাইলেন না, পাইছে কোথ থেকে? আমাকে হ্যাঁ, এগুলা সব গরিব মানুষের অনুদান না। এরকম বাংলাদেশ আমরা আশা করি নাই। আমরা এরকম বাংলাদেশে নিয়ে শেখ হাসিনারে দৌড়ে নাই। আমরা চাইছিলাম সুস্থ সবল একটা বাংলাদেশ, দেশের জনগণ জানি মুক্তভাবে বাঁচা হারে। শেখ হাসিনা অনেক ভালো ছিল এক হিসাবে, উপকারটা করছে এই দেশে। যে এই বেটারা রিক্সা ভাড়া 20 টাকা দিয়ে শাহবাগা নাই, সেই বেটা কোটি কোটি টাকার মালিক হয়েছে। এখন দল গঠন করে দিছে, রিক্সা লাগ কি বাল দিছে এই দেশে, কি দিছে রিক্সা লাগ? ছাত্র দল কি করছে? ছাত্র দল এলাকায় কি দেশ স্বাধীন করছে? শেখ হাসিনার এলাকায় দৌড়াইছে, আমরাও দৌড়াইছি। সমন্বয়ক।
হাসিনা যাওয়ার পরে আমাদের এই বাংলাদেশের মানুষের জীবন নিয়ে ওনারা একটা সিনেমিনি খেলতেছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার উনি খালি একই কথা বলছে, সংস্কার সংস্কার। এই দেশে যদি কোনো একটা অখরচ হয় কিন্তু ওনার সব দায় বার ওনার করতে হবে, ইউনূস স্যার করতে হবে।
দেশে যে অবস্থা, এই সরকার তাড়ি দিয়ে এই দেশটা এরকম হয়ে গেছে। লুটপাট হচ্ছে, ছিনতাইকারী হচ্ছে, রাস্তাঘাটে কামাই নাই, অনেক সমস্যা। আবার আমরা আওয়ামী লীগকে চাই। উনি থাকা তো অনেক সুযোগ সুবিধা পাইছি, উনি থাকা খুব আরামে আছিলাম।
আপনার কি মনে হয় আওয়ামী লীগকে বাদ দিয়ে কতটুকু সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হতে পারে?
আমরা আওয়ামী লীগকে ভোট দেবো, যদি না থাকে তাহলে ভোট দিতে যাবো না। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, জাতি মানিয়ে নেবে না।
আগে খুব ভালো ছিলাম, এখনকার পরিস্থিতি ভালো নাই, এখন বর্তমানে ইনকাম নাই। শেখ হাসিনাই ভালো ছিল।
কেন মনে হলো যে শেখ হাসিনাই ভালো ছিল?
শেখ হাসিনা ভালো ছিল, বাপের মতনই ওইও মানুষের আপন করতো, আপন চলতো। ও দেশের লেগে অনেক কিছু করছে, বলার মতন ভাষা বলার মতন না।
আগামী নির্বাচনে যদি শেখ হাসিনা আবার নির্বাচন করে তো বিপুল ভোটে বাংলাদেশ আবার সরকার গঠন করবে।
শেখ হাসিনার বাংলাদেশ আবার দরকার, শেখ হাসিনার বাংলাদেশ আবার দরকার, তাকেই চাচ্ছি। তারা আইসাই একটা দল গঠন করলো, আর দল কইরাই তারা কি বড় লোক হয়ে গেল গা? তারা কি দুর্নীতি না কইরাই বড় লোক হয়ে গেছে গা?